তিনি করলেন সালামুন কৌলামের রব্বের রহিম দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন এত হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন অমাই ইউলি ফালা হ্যা দিয়ালা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত করলেন সুবাহান আল্লাহ আসরা বে আবদিহি মিনাল মসজিদ হারাম হারামে ইলাল মসজিদ আল আসিস এসলাম আগে যে এসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসার এসে সেশন কালা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাইতে চাইলেন আমিও আপনার মতো বাজে আসছিলাম মসজিদে হারামে আর যাচ্ছি মসজিদে আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদে আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর যায় উনি বুঝাইতে চাইলেন আমি হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদে আকসা যে দেশে আছে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে আকসায়ে যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনতুম মুনদুকাম সিহাজাল তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়েক আবার করোনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো আখ একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালাত করে তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ও ইউস্টিন ইব্রাহিম আলাহিসের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাবিন মোবার কিমাম বোখারি উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ইস ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তালাত পেলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদ আন তৈ আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহে মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়েছে বালু তো সবাই তাই মুম করে নাও সরি এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমন আল্লাহ কুলিন তোমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিন মোসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল চুলহা লাই সাহা দেশ হারু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হস করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে ওবি হালান আল ইফতার ফি সফর সফরে রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি ভাবি ভাব কে অসুস্থ হইলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আত্ত শেষে হচ্ছে ওয়ান্তা সুমু ফাইরুল্লাহ বিংখুম তুম আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হারা হয়ে এবার জিজ্ঞেসই করে ফেলছে দা লা তুকাল্লিমিনি মিসলা মা উকাল্লিমুক আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আর একটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদু মিন কওলিন ইল্লা লা দাইফি রাকিবুন আতীদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতীদ আছে এই আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তখন উনি অবাক হলেন যে কি মহিলা এরকম মহিয়সী গরিওসী নারীও ভিতরে আছে তোই বললেন ঠিক আছে মা পিযেতু

আমি যে তাকায় আসছি উনি একটা আয়াতেন তারা যেন তারা যেন চোখে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতে চাপে তাকে সে তাকে আছে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আসে বলতেছে ফুল মিনি না বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখ। উনি লজ্জায় পেয়ে গেলেন। ফাকাদতু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম। এরপর আমি বললাম ইরকাবি ওয়াকাদ আকলত খাতে ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি। তিনি তারম্ভ করলেন বত্র মহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে। তিনি পড়া আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখারা লানা হাযা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুন্তাক্বিবুন। প্রশং ছা আল্লাহর ইনজি বাহনকে আমাদের জন্য বশীবিত করে দিয়েছেন। তিনি বশীবিত না করলে আমরা তো এটাকে বশীবিত করতে পারতাম না। আপনারা যখন গাড়ি স্টার্ট দেবেন এই দোয়াটা পড়েন পারা। আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় করোনা রায়ের তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনা রায়াত পড়লেন বক্সিথি মাসি বকদুদ্িন সৌথিক করোনা রায়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোটো করো

দিনকে দিন মরুমমতে চড়তো আর কবিতা পড়তেন তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেশুন থেকে আয়াত তিলাওয়াত করেন আবার ফা করউ মা তাইassara মিনাল কুরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন পড়েন মানে বোঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ কি না আপনি কোরআন পড়েন উনি আবার লাচাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে caravane থেকে মিসিং ওই caravane সাথে যুক্ত হলেন এবারে জিজ্ঞেস করলেন যে

তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আদিক আদিক ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা এতক্ষণ একটা এখন কয়টা এখন তিন উনি প্রথম আয়াতল অর্থ করলেন ওয়াতাফাদ আল্লাহ ইব্রাহিম এরপর বললেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহিয়া আল্লাহু আকবার বাহ আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াফিয়াকে বলেছি হে ইয়াফিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াফিয়া সুবানুল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে সবা আসু আহাদা কুমা بورقكم هذه إلى المدينة فلينظر أيها أسكا طعاما فليأتكم برزق من رسول الله صلى الله عليه وسلم গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এ আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু আশ্রব হানি এম বিমা আসলাফ তুমফিল আয়াম খালিয়া এটা আসলে আল্লাহ তাআলা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু আশ্রব হানি বিমা আসলাফ তুমফিল আয়াম খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয় আমত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল হ্যা দিহি অঙ্গুনা এনি আমাদের মা লাহ 40 سنه উনার বয়স 40 বছর লাম চাচা ইল্লা বিল কোরআন জীবনে কোন দিন কোরআন ছাড়া মুখ অন্য কোন কথা বলেনি মখাফাতান তাযিল ফায়াসখাদ আলাইহি الرحমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছে

এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজ আল কোরআন আলা জাবাল ফসে আমিন নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল খেরিম খেরিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটে খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালে পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সেই যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বায় কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আর বেশ অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো বেশি সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালের নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে অয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন যেন কোনো বাণী নয় এটা আল্লাহ তাআলার পাঠানো বাণী অনেক ভারী ভারী অনেক ওজনওয়ালা বাণী আল্লাহ তাআলা বলছেন ইন্না সানুলতি আলাইকা কওলান সাকীলা নবিহে আবতার কাসামি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড নাজিল করুম এটা অনেক ওজনের এটা সিম্পল কোনো বিষয় নয় হয় এই কোরআন যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ঘামতেন আম্মা যায়ন আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারিনা এত শীত কিন্তু বিশ্বনবী ঘেমে ধর্মক্ত হয়ে একাকা।

কিনাزل হতে লাগল কুরআন যায়িদ রাদিয়াল্লাহু তাআলান্ন বলেন দীর্ঘক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কুরআন নাযিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভিঙ্গ খান খান হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাখতেই পারছি না আমার পায়ের উপর ইন্না সানুলকি আলাইকা কওলান নবী হ্যাঁ আমি অনেক ভারী এভি ওয়েট ওয়ার্ডের আপনার কাছে নাজিল করব সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা জানা অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করবো দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআন কে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলো কবে নাজিল হয়েছে। কোরআন বলবে শাহরু রমাদিল কোরআন আমি রমাদান মাসে এসেছি যেন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো উনত্রিশ দিন বা তিরিশ দিন তো এই তিরিশ দিনের বা ৩০ রাতের কোন দিন বা কোন রাতে এসেছ কোরান বলবে ইন না আনসাল না হফি ই লাইলাতুল কাদর আমি কদরের রাতে এসেছি বাহান আল্লাহ আ বেহামদে ও মা আদ্রা মা লাইলাতুল কাদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কাদরি খাই রুমিন আলফি সাহসা কদের রাত হাজার মাসের চেয়েও সেরা হাব শেরা রাসূল সাইয়েদ আফসস করতেছেন আল্লাহ বনি ইসরাইলের হায়াত পেছে 1000 বছর 3000 বছর এত ইবাদত করছে আমার গোনাগার উম্মতের কি হবে কি হবে আমার গুনাহগার উম্মত তো 60 মধ্যে মরে শেষ আমার উম্মতি মা বাইনা 60 ইলা আমাদের গড় বয়স কত 60 থেকে থেকে 70 তো আল্লাহ বলেন চিন্তা করো না লাইলাতুল কদর সাইরুম মিন আলফিশাহাদ তোমার গুনাহগার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি হাজার মাসের শ্রেষ্ঠ

সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকাই দেয় তাহলে বেজাল আছে নাই আমিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচাইতে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেলকে দিয়া এতিয়া দিয়া আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা আছো ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন অভিনিয়ে এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নাজিল করা হয়েছে বলো আচ্ছা আরবি ভাষায় নাজিল করেছে যাতে তোমরা বুঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন তাহলে হিস্ট্রি আমরা জানতেছি ধীরে ধীরে না রমাদানে আসলো কদরে আসলো একা আসে ইসলামের সাথে আসলো আরবি ভাষায় নাজ হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে হারুন হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না এবার যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণুই বলেছেন লাই এম ইল্লা পহে হে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাপলুশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে আচ্ছা অজু করলেন করলেন তারপর কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা কোরআন ফাস্ট ইত বিল লাহি মিনা শেফানিয়া প্রজিম কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুশমন ওই শোয়ায়তানের ব্যাপারে আল্লার কাছে বানাচ্ছে না মানে পড়ো আউদু বিল লেহি মিনাস শেফানিয়া প্রজিম বিসমিল লাহির ইর রাহমান ইর তাহলে ওজু করলেন আউজু বিল্লাহ বললেন বিস্মিললা বললেন এবার কী করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরআন পড়বে এটা আল্লাহ কবি করবে না কোরআন বলছে কোরান পড়তে হবে ধীর স্থির ভাবে কোরআন পড়তে হবে তার তিল তিল আর তারা যারা কোরআন পড়বেন তার তিলের সাথে পড়বে অট ইজ তার তিল আনা সাদ্ এল্লাহু তালহাকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কিভাবে তালাকেন তিনি বলেছিলেন ইয়ামুদ্দু বিহ সৌতাফু মাদ্দান বিশ্বনিসা ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে ভোটনি বলবে এভাবে টেনে টেনে পড়তেন আবার বিষ্ণু ইসলামের স্ত্রী উমে সালাম রাদিয়াল্লাহ তাআলা আনহু তিনি বলতেন ইয়াকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়াতান বিষ্ণু ইসলাম প্রতিটি আয়াত শেষে থামতেন এক আয়াত পড়ে থেমে আরেক আয়াত আবার থেমে আরেক আয়াত আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন দেখেন টেনে টেনেও পড়লাম আবার প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল তার এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আলদুবিল্লা বিসমিল্লা করতে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা